সোমবার সেবক কাছে ধস, আর ধসে ক্ষতিগ্রস্ত শিলিগুড়ি-কালিম্পং যাত্রীবাহী গাড়ি। এরপরই বন্ধ হয়ে যায় বাংলা সিকিম লাইফ সাইন 10 নম্বর জাতীয় সড়কের ওপর দিয়ে যান চলাচল। জানা গিয়েছে, এদিন সকালে একটি যাত্রীবাহী গাড়ি কালিম্পং থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে আসছিল। ঠিক তখনই সেবকের বাঘপুলের কাছে পৌঁছতেই যাত্রীবাহী গাড়িটির ওপর ধস পড়ে। এই দেখে তড়িঘড়ি গাড়িতে থাকা যাত্রী থেকে শুরু করে চালক কোনো মতে গাড়ি থেকে বেরিয়ে যায়। ধস এতটাই ছিল যে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে যাত্রীবাহী গাড়িটি। এই দেখে তড়িঘড়ি স্থানীয়রা খবর দেয় পুলিশ প্রশাসনকে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় সেবক ফাঁড়ির পুলিশ ও প্রশাসনিক আধিকারিকরা। পুলিশ সূত্রের খবর, ধসের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে যাত্রীবাহী গাড়িটি। তবে এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই বললেই চলে। ধস সারানোর কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। দ্রুত যান চলাচল স্বাভাবিক করা হবে। অন্যদিকে প্রশাসন এবং বিপর্যয় মোকাবিলা দপ্তরের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। তার কারণ, পাহাড়ি অঞ্চলে প্রবল বৃষ্টির কারণে ধসের আশঙ্কা রয়েছে। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur, 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।